হ্যালো সবাইকে, আমি রান্নাবান্না করে বাগানে এসে একটু বসলাম। আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, গরমে একদম ঘেমে ঝোল উঠে গেছে। তো বসে রয়েছি, রুদ্র, বিনয় আর হচ্ছে নীল একটা জিনিস করছে, তো দেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের হয়তো ভালো লাগবে, ছোটোবেলার কথা মনে পড়ে যেতে পারে তোমাদের দেখলে। তো চলো দেখাই ওরা কি করছে। দেখো ওরা কি করছে।
জল রে
কি করবি আগে বল।
যাবো দেখা যাবে, পাতে নেই তো
সাবু হয়ে
বাবা, এই যে হচ্ছে নীল আর এই যে হচ্ছে বিনয়।
জলক জলক
মুক্তল মুক্ত, দেখো আগুন ধরে দিয়েছে কিন্তু।
বড় পাতা দিয়ে দিই।
আর কেন দিলি?
তো তোমরা কারা কারা এরকম খেলতে ছোটবেলা বলো? আমি কিন্তু এরকম অনেক খেলেছি। এটা কি, এটা কি, এটা কি বল? ওই যে নীলের হাতে কি ওটা বল,
ওটা চিনি,
চিনি রান্না
কি হবে এটা দিয়ে?
ওটা দিয়ে
হবে
ও তোরা এমনি কি রান্না করবি এখানে তাহলে বল?
ওরা বলো, ওরা জানে।
লিচুর আচার।
লিচুর আচার। ও ওই জন্য এখানে একটা লিচু নিয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে কি নিয়েছে কোল চারটে। তাড়াতাড়ি ধরিয়ে দে,
তাড়াতাড়ি ধরাতে হবে, নালে নালে
আগুন ধরে গেছে। এবার হচ্ছে চাটনি বানানো হবে।
বসেন বস্তা বিচুর।
আস্তে আস্তে দে, আস্তে দিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে।
দাঁড়া,
এই তো চিনিটা দিয়ে দে।
এই নাও।
কিনেও গেছে।
ও দেওয়া হয়ে গেছে। চাটনি হচ্ছে লিচুর চাটনি। রুদ্র এখন একটা গান শোনাবে।
ওইদিকে আর কোন পাগল মেলা সে মেলা, বাবা তোমার ডর বাবার খেলা। বেটা গো বান্ধবী নিতা গো, তুই যাই কি কবি ক, তোরা কইলে তা আমি কমু ক।
বান্দর
ছাড়লি কেন?
হ্যালো গাইস, এখন দেখছো আমরা চাটনি বানাচ্ছি।
और डंडा पड़ेगा सबको डंडा।
চাটনি নীল নিয়ে। আরে ডান্ডা পেলে नहीं, আমরা ভিডিও করছি। চল। हेलो गाइस, हमारे पास है एक आइसक्रीम है, एक दो एक दो चटनी बना दिया।
ये आइसक्रीम क्या मैं बचता है।
चटनी में
আরে বলতে দে বিনয়, রুদ্রকে বলতে দে, বলো। শেষ হয়নি, কিছু বলছে।
তারপরে এই যে হ্যালো গাইস, আমরা চাটনি বানাচ্ছি।
হুম হুম।
Hi, I love you, I love you.
আমি কিন্তু ছোটোবেলা অনেক রান্নাবাটি খেলেছি, আমার অনেক রান্নাবাটি ছিল, সেগুলো দিয়ে আমরা খেলতাম। আর তোমরা কারা কারা এরকম করে রান্নাবাটি খেলতে কমেন্ট করে জানাবে। মেয়েরা তো অবশ্যই খেলতো, ছেলেরাও কিন্তু খেলতো। দেখতে পাচ্ছ ওরা কিন্তু তিনজনই ছেলে, ওরা কিন্তু ছেলেরা মিলেই এগুলো করছে।
কুর্সিতে নিচে নিচে
তো এখানে দেখো ওদের চাটনি কিন্তু হয়ে গেছে, এবার ওরা খাবে। এ বাবা,
যা ধুয়ে নিয়ে গেল।
ওরা চাটনি খাচ্ছে, কি সুন্দর, দেখো কত সুন্দর টেস্টি চাটনি।
আরে ঠান্ডা, তাহলে আমি
বিনয়, তুই একটু খা চাটনিটা।
বুদ্ধি হয় না আর কি যারা কয়। বাবু শোন,
টেস্টি টেস্টি চাটনি।
বাচ্চাদের মতো চট করে রেখে যায়।
কেমন?
ভালোই।
ভালোই হয়েছে। নীল, কেমন হয়েছে চাটনি?
হুম, ভালো।
ভালো হয়েছে। কেমন হয়েছে রুদ্র?
হ্যাঁ ভালোই টেস্টি।
হাত দিয়ে দেখাও এরকম করে, আমার দিকে দেখাও, এরকম করে দেখাও।
তা ভিতরে দেখাই,
খুব ভালো হয়েছে বলো।
একবার টেস্ট হয়েছে, I love you হয়েছে। I love you কে ছুঁড়ে জঙ্গলে ফেলে দেবো। I love you, I love you আমার মেয়ে হয়।